মেহেরপুর জেলা পর্যায়ে শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার বর্ণাঢ্য উদ্বোধন। মেহেরপুর জেলা জাতীয় স্কুল মাদ্রাসা কারিগরি শিক্ষা ক্রীড়া সমিতির উদ্যোগ মেহেরপুর জেলা পর্যায়ে ৫-৩তম শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার বর্ণাঢ্য উদ্বোধন করা হয়েছে। রবিবার সকালে মেহেরপুর স্টেডিয়াম মাঠে জেলা পর্যায়ে শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। পুলিশ সুপার মাকসুদা আক্তার খানম জাতীয় পতাকা উত্তোলন, মশাল প্রজ্বলন, পায়রা ও বেলুন উড়িয়ে জেলা পর্যায়ের শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন। এ সময় মেহেরপুরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছেলে মেয়েরা মনুক্য কুচকাওয়াজ প্রদর্শন করেন। পুলিশ সুপার মাকসুদা আক্তার খানম প্যারেড পরিদর্শন ও সালাম গ্রহণ করেন। পরে সেখানে বেলুন ও শান্তির প্রতীক পায়রা উড়িয়া এবং মশাল জ্বালিয়ে জেলা পর্যায়ে খেলার উদ্বোধন করেন। এ সময় সেখানে শপথ বাক্য পাঠ করানো হয়। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন: আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.